রাজনৈতিক কার্যক্রম বন্ধ করলেই কোনো দলের রাজনীতি নিষিদ্ধ হয় না, বরং ভেতরে ভেতরে আরো শক্তিশালী হয়ে উঠতে পারে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা।
দলটিকে আপনি নানানভাবে কর্নার করার মধ্যে দিয়ে আপনি কিন্তু দলটিকে আরো শক্তিশালী করছেন,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও এক্সপ্লেন করব, তাই সকলকে অনুরোধ থাকবে এই ভিডিও দেখার জন্য। দর্শক, আমার কথা পারবো না, মূল ভিডিও আপনাদের সামনে এক্সপ্লেন করব, তাই সকলকে অনুরোধ থাকবে এই ভিডিও দেখার জন্য।
আরো দীর্ঘ সময়ের জন্য দলটি যাতে মাঠে টিকে থাকে আপনি সেই ব্যবস্থা করছেন।
সম্প্রতি আওয়ামী লীগ নিষিদ্ধের ফলে রাজপথে ছাত্রলীগের যেমন তাণ্ডব দেখা যাচ্ছে, তেমনি আদালত প্রাঙ্গণে আওয়ামী লীগ আইনজীবীরা জয় বাংলা স্লোগান দিয়ে মুখরিত করছেন। তাদের এরূপ আনন্দ স্লোগানের কারণ হলো আওয়ামী লীগ নিষিদ্ধ প্রক্রিয়াকে অবৈধ বলে ঘোষণা করেছে হাইকোর্ট। এছাড়া আইনজীবীরা আরও জানিয়েছেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশ নিতে কোনো বাধা নেই।
আ- আওয়ামী লীগের ব্যাপার আমরা চাই যে একটা একটা অন্তর্ভুক্তমূলক নির্বাচন, সব দলের সব দলের অবশ্যই যারা নির্বাচন নির্বাচনের জন্য তারা প্রস্তুত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে।
তবে বিষয়টি আরও স্পষ্ট করে দিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি জানান, আওয়ামী লীগ স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল এবং আওয়ামী লীগ কখনোই জনগণের অপ্রিয় দল হিসেবে পরিণত হবে না।
আওয়ামী লীগ বাংলাদেশে যত দল আছে বড় বড় দল, তাদের মধ্যে সবচেয়ে গণতান্ত্রিকভাবে প্রতিষ্ঠিত দল। আওয়ামী লীগ বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক সংগ্রামে নেতৃত্ব দেওয়া দল। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দেওয়া দল। আওয়ামী লীগ উনিশশো বাহাত্তর সনের সংবিধান প্রতিষ্ঠাকারী।
ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল।